Adobe Stock থেকে লক্ষ টাকা ইনকাম করে কেরিয়ার গড়বেন যেভাবে। হাই গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Adobe Stock কি, Adobe Stock কিভাবে কাজ করবেন এবং সেখান থেকে ভালো একটি আর্ন জেনারেট করতে পারবেন, তাহলে দেরি কেন, চলুন দেখে নেওয়া যাক। চলে আসলাম জিমেল ব্রাউজারে। এখানে আমি সার্চ বারে লিখব Adobe Stock. Adobe Stock লিখে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে যাব, লেখা আছে এইখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এইরকম ইন্টারফেস চলে আসবে। এটা হচ্ছে Adobe Stock মূল ইন্টারফেস। এখান থেকে আপনারা যত প্রকার জানার প্রয়োজন, Adobe Stock কি এবং Adobe Stock কিভাবে আপনারা কাজ করবেন বা Adobe Stock কি কি কন্টেন্ট আপলোড করা যায় এবং সেখান থেকে সেই কন্টেন্টগুলো ডাউনলোড করার মাধ্যমে আপনারা সেখান থেকে ইনকাম করতে পারবেন। আচ্ছা, এখানে দেখেন, প্রথমত আমি যদি এখানে এসে অলে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন প্রথমত দেখাচ্ছে image, video, audio, template, 3D, এই সকল ফরম্যাটে আপনারা আপনাদের কন্টেন্ট আপলোড করতে পারবেন। যদি আমি এইখানে অ্যাপল লিখে সার্চ দিই তাহলে দেখেন এখানে অনেকগুলো অ্যাপল চলে আসছে। এরপর যদি আমি ফিল্টারে ক্লিক করি, ফিল্টার্সে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন অ্যাসেট টাইপ, টাইপে দেখতে পাচ্ছেন ইমেজ, ভিডিও, টেমপ্লেট, 3D। কারণ এই মার্কেট প্লেসে যদি আপনারা কাজ করেন, যারা বিগিনার আছেন এবং যারা এই সম্পর্কে জানেন তাদের জন্যই এই ভিডিওটি করা। কারণ এখানে আপনারা কি কন্টেন্ট আপলোড করবেন এবং বায়ার কোন কন্টেন্টগুলো আপনার কিনবে বা কি কি কন্টেন্ট আপনারা আপলোড করতে পারবেন। এখানে দেখেন প্রথমত দেয়া আছে ইমেজ। অনেকেই আছে যারা নিজের ক্যামেরা এবং নিজের ফোনের মাধ্যমে ছবি তুলে সেগুলো এই মার্কেট প্লেসে আপলোড দিয়ে থাকে এবং অনেকেই এআই এর মাধ্যমে, কিছু এআই সফটওয়্যার বের হয়েছে, সেই এআই সফটওয়্যার পেইড ভার্সন কিনে, মানে তারা সাবস্ক্রিপশন কিনে এই সকল ইমেজ এআই এর মাধ্যমে জেনারেট করে থাকে। এরপর দেখতে পাচ্ছেন ভিডিও। ভিডিওর ক্ষেত্রে একই, অনেকেই আছে যারা নিজস্ব ক্যামেরা দিয়ে ভিডিও করে থাকে অথবা ক্যামেরাম্যান ভাড়া করে নিয়ে এসে সেই ক্যামেরা দিয়ে তারা ভিডিও করে এই সকল মার্কেট প্লেসে আপলোড করে থাকে। এইখানে দেখেন কিছু কন্টেন্ট দেখতে পাচ্ছেন, এগুলো কিছু নিজের ক্যামেরা দিয়ে তুলে এই সকল এই মাইক্রোস্টক সাইটে আপলোড করেছে। এই সকল ইমেজ, এই সকল কন্টেন্ট আপনারা আপলোড করতে পারেন। এখানে দেখেন ইমেজ প্রিমিয়াম, কিছু প্রিমিয়াম রয়েছে এখানে, যারা নিজের ক্যামেরা দিয়ে তুলে এই সকল প্রিমিয়াম আপলোড করেছে। আবার কিছু আছে যেগুলো নিজের ক্যামেরা দিয়ে তুলে এগুলো আপলোড করেছে, কিন্তু এআই টিক মার্ক বা কোনো কিছু প্রিমিয়াম বা এডিটোরিয়াল কোনো কিছু সিলেক্ট করেনি। এবং অনেকেই আছে বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে, এআই সফটওয়্যারের মাধ্যমে ভিডিও করে থাকে। প্রথমত দেখাচ্ছি আপনাদের ইমেজ। আপনারা ইমেজ কোনগুলো আপলোড করবেন, কোন কন্টেন্টগুলো। দেখেন এই সকল কিছু ইমেজ দেখতে পারতেছেন, এই কন্টেন্টগুলো তারা এই মার্কেট প্লেস আপলোড করেছে। কারণ হচ্ছে অ্যাডোবির নিজস্ব stock মার্কেট প্লেস, এখানে ধোঁকাবাজির কোনো কিছু নেই। কারণ এখানে যদি আপনি কন্টেন্ট আপলোড করেন তাহলে বায়ার আপনার কন্টেন্ট খুঁজে বের করে সেগুলো ডাউনলোড করবে এবং সেখান থেকে আপনারা আর্ন জেনারেট করতে পারবেন। এখানে অনেকেই আছে যারা ক্যামেরার মাধ্যমে তুলে আপলোড করেছে, অনেকেই আছে এআই এর মাধ্যমে তুলে আপলোড করেছে। এরপর আমি ভিডিওস লিখে সার্চ দিয়েছি, এখানে দেখেন কিছু ভিডিও দেখতে পারতেছেন। এই সকল ভিডিও আপলোড করে আপনারা এই মার্কেট প্লেসে এই সকল ভিডিও বানিয়ে আপনারা এই মার্কেট প্লেসে আপলোড দিতে পারবেন। এবং যদি এইগুলো অ্যাপ্রুভ করে তাহলে আপনারা এখন যদি আপলোড না হয় অ্যাপ্রুভ করার পর তাহলে লেট করবেন, কারণ এখানে আপনার র্যাঙ্কিংয়ের বিষয় আছে। আপনি যদি কোনো ইমেজ আপলোড করেন তাহলে ভালো কিওয়ার্ড দিতে হবে, এই কিওয়ার্ড র্যাঙ্ক করবে, র্যাঙ্ক করার মাধ্যমে আপনার ইমেজগুলো, আপনার কন্টেন্টগুলো সেল হবে। এখানেও অনেকেই আছে যারা নিজের ক্যামেরা দিয়ে তুলেছে, অনেকেই আছে বিভিন্ন সফটওয়্যার যেমন আফটার ইফেক্ট, প্রিমিয়ার প্রো, আরও অনেক সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমে এই সকল ভিডিও বানিয়েছে এবং এই মার্কেট প্লেস আপলোড করেছে। আবার অনেকেই আছে যারা এআই এর মাধ্যমে করেছে, বা অনেকেই আছে যারা নিজের ক্যামেরা দিয়ে তুলে এই সকল ভিডিও এই মার্কেট প্লেসে ছেড়েছে। এখানে দেখেন এআই টিকমার্ক দেয়া, এটা হচ্ছে এআই কন্টেন্ট, এআই থেকে ভিডিও তৈরি করেছে। আর এই সকল ভিডিও বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে করেছে, মানে এগুলো সফটওয়্যারের মাধ্যমে করা যায়। এই সকল ভিডিও করে Adobe Stock আপলোড করেছে। অনেক ভিডিও আছে যেগুলো এআই কন্টেন্ট, আর কোনোগুলো ভিডিও আছে যেগুলো নিজের ক্যামেরা দিয়ে তুলেছে বা নিজের ফোন দিয়ে তুলেছে। এরপর যদি আমি এখানে টেমপ্লেট লিখে সার্চ দিই, এখানে বিভিন্ন টেমপ্লেট চলে এসেছে। এই সকল টেমপ্লেট বিভিন্ন ডিজাইনার, যারা Graphic Design, যারা ইলাস্ট্রেটর, ফটোশপ, বিভিন্ন সফটওয়্যার কাজ পারেন বা যারা কাজ পারে, এই সকল কন্টেন্ট তারা আপলোড করে থাকে। যারা নিজের ক্রিয়েটিভিটি খাটিয়ে এই সকল টেমপ্লেট বানিয়ে Adobe Stock upload করে। এখানে দেখেন অনেকগুলো টেমপ্লেট, আপনারা যদি টেমপ্লেট লিখে সার্চ দেন তাহলে অনেকগুলো টেমপ্লেট খুঁজে পাবেন। আপনারা এই সকল টেমপ্লেট নিয়ে কাজ করতে পারেন। এই সকল টেমপ্লেট কন্টেন্ট যদি আপনারা এই সকল টেমপ্লেট যদি আপনারা বানিয়ে যদি আপনারা Adobe Stock upload করে রাখতে পারেন তাহলে এগুলোর হিউজ পরিমাণ ডাউনলোড হয়ে থাকে। এরপর যদি আপনারা 3D লিখে সার্চ দেন তাহলে এখানে দেখতে পারবেন অনেকগুলো 3D content চলে এসেছে। এই সকল 3D content, যেমন এখানে দেখতে পারতেছেন লাভ, এই সকল 3D বিভিন্ন এআই সফটওয়্যারের মাধ্যমে এই সকল 3D content বানিয়ে থাকে অনেকেই, এবং অনেকেই আছে যারা ফটোশপের মাধ্যমে এই 3D কন্টেন্টগুলো বানিয়ে থাকে, এবং আরও অন্যান্য সফটওয়্যার আছে যার মাধ্যমে এই সকল কন্টেন্ট বানানো যায়। আপনারা যদি সেই সফটওয়্যারগুলোর কাজ পারেন বা করে থাকেন তাহলে এই সকল কন্টেন্ট আপনারা তৈরি করে আপনারা এই মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন। আর যদি এই মার্কেট প্লেসে অ্যাপ্রুভ করাইতে পারেন বা অ্যাপ্রুভ করে রাখতে পারেন তাহলে আজকে না হোক আপনার পরবর্তীতে এই সকল কন্টেন্ট ডাউনলোড হবেই, যদি আপনার অ্যাকাউন্টকে টিকে রাখতে পারেন, যদি ভুল কোনো কন্টেন্ট না দেন। এখানে আরও অনেক ইমেজ আছে, আপনারা যদি আরও ভালোভাবে দেখেন তাহলে আশা করি বুঝতে পারবেন। কারণ এই মার্কেট প্লেসে video, image, template, 3D, music, audio এই সকল অনেক কিছু আছে যে সব কন্টেন্ট আপনারা আপলোড করতে পারবেন। এরপর যদি দেখেন এখানে ক্যাটাগরি আছে, ফিল্টারে ক্লিক করলেই আপনারা এই সকল সেটিং পেয়ে যাবেন। এখানে দেখেন ফটো ক্যাটাগরি, যদি আপনারা ফটো ক্যাটাগরি সিলেক্ট করেন, এখানে আমি আবার অ্যাপেল লিখে সার্চ দিব। এখানে দেখেন আমি এখানে ক্যাটাগরি দেয়া আছে অল। এখানে যদি আমি শুধুমাত্র ফটো সিলেক্ট করি তাহলে এইখানে যত ফটো দেয়া আছে, মানে নিজের ক্যামেরা দিয়ে তুলেছে যে সকল ইমেজ, সেই সকল ইমেজ এখানে দেখতে পারবেন। দেখেন এই সকল ইমেজ, এই সকল কন্টেন্ট সব নিজের ক্যামেরা দিয়ে তোলা। এর জন্য ফটো ক্যাটাগরিতে কাজ করতে পারবেন এই মার্কেট প্লেসে।
আর নিজের ক্যামেরা দিয়ে তোলা ছবিগুলো, সেগুলোর অনেক ডিমান্ড, আপনি যদি অ্যাপ্রুভ করাতে পারেন, যদি কোয়ালিটি ইস্যু না ধরে। এরপর এখানে দেখবেন ইলাস্ট্রেশন। যদি ইলাস্ট্রেশন ক্যাটাগরি সিলেক্ট করেন আপনারা, এখানে অনেকগুলো ইলাস্ট্রেশন ক্যাটাগরি দেখতে পারবেন। যেমন এই অ্যাপেলটা, এটা হচ্ছে ইলাস্ট্রেশন। অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে অথবা অ্যাডোবি ফটোশপের মাধ্যমে বা অন্যান্য সফটওয়্যারের মাধ্যমে এই সকল কন্টেন্ট তারা বানিয়েছে এবং অ্যাডোবি স্টকে আপলোড করে রেখেছে। এই সকল ইলাস্ট্রেশন আপনারা এই মার্কেট প্লেসে আপলোড করতে পারবেন। এখানে যদি আরও স্ক্রল করেন, আরও দেখেন, আরও অনেকগুলো হাজার হাজার কন্টেন্ট এই মার্কেট প্লেসে আপনারা খুঁজে পাবেন, যেগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। এরপর যদি আপনাদের দেখাই ভেক্টর, ভেক্টর দেখালেই আপনারা বুঝতে পারবেন আপনারা ভেক্টর নিয়েও কাজ করতে পারেন। আমি যদি উপরেই শুধু ভেক্টর লিখে সার্চ দিই, এখানে দেখেন শুধুমাত্র ভেক্টর লিখে সার্চ দিয়েছি। এখানে দেখেন অনেকগুলো ভেক্টর রয়েছে, যেগুলো বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে করে থাকে অনেকেই। আর যারা বিগিনার আছেন, যারা নতুন এই মার্কেট প্লেসে, এই মার্কেট প্লেস বিষয়ে আপনারা যারা নতুন এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের জন্য দুইটি ক্যাটাগরি বেস্ট হবে। একটা হচ্ছে আপনারা ফটো ক্যাটাগরিতে কাজ করতে পারেন, দ্বিতীয়টি হচ্ছে ভেক্টর। এই দুইটি ক্যাটাগরি নিয়ে আপনারা প্রথমত শুরু করতে পারেন। যারা বিগিনার, যারা নতুন, যারা আমার প্রথম এই ভিডিওটি দেখতেছেন, তারা দুইটি বিষয় নিয়ে প্রথমত কাজ শুরু করে দিবেন। প্রথম হচ্ছে ইমেজ, দ্বিতীয়ত ভেক্টর। এই দুইটা ক্যাটাগরিতে আপনারা কাজ করবেন। আর ভেক্টর দেখেন, এখানে অসংখ্য ভেক্টর খুঁজে পাবেন, যে সকল ভেক্টর আইকন, সেট, বিভিন্ন অ্যারো চিহ্ন, এই সকল ভেক্টর ফাইল যদি আপনারা বানাতে পারেন। আবার অনেকেই আছে ভেক্টর ফাইল বিভিন্ন এআই এর মাধ্যমে, বিভিন্ন এআই সফটওয়্যার পেইড সাবস্ক্রিপশন কিনে এই সকল ভেক্টর ফাইল তারা বানিয়ে সেগুলো অ্যাডোবি ইলাস্ট্রেটরে নিয়ে গিয়ে সেগুলো মডিফাই করে ইপিএস ফাইলে সেভ করে সেই সকল কন্টেন্ট এই অ্যাডোবি স্টকে আপলোড করে থাকে। এখানে আপনারা অসংখ্য কন্টেন্ট দেখতে পারবেন এই ইমেজ ক্যাটাগরিতে, ভিডিও ক্যাটাগরিতে, template, 3D, photo, illustration, vector, এই সকল ক্যাটাগরিতে অনেকগুলো, এই সকল ক্যাটাগরিতে আপনারা কাজ করতে পারেন। এবং যারা নতুন আছেন তাদের জন্য শুধুমাত্র ইমেজ এবং ভেক্টর এই দুইটি ক্যাটাগরিতে আপনারা কাজ করবেন। এখানে আপনারা অসংখ্য কন্টেন্ট খুঁজে পাবেন এই ক্যাটাগরিগুলোতে। এবং আমি যদি নিউ ট্যাব নিয়ে আবার Adobe Stock লিখে সার্চ দিই, আমি যদি Adobe Stock ড্যাশবোর্ডে চলে আসি, এখানে দেখেন তারা প্রথমত এখানে দিয়েছে 2026 ক্রিয়েটিভ ট্রেন্ডস, মানে 2026 সালে কোন জিনিসটা বেশি চলতিছে বা চলবে, এই সকল ট্রেন্ডস জিনিস নিয়ে আপনারা কাজ করতে পারেন। এবং এই ইউটিউব চ্যানেলে আমি ধারাবাহিকভাবে Adobe Stock শুরু থেকে শেষ অবধি প্রত্যেকটি ভিডিও রেগুলার আপনারা পাবেন। এর জন্য আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই ফলো করবেন এবং ভিডিও যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এখন আপনাদের আমার কয়েক মাস আগের অ্যাকাউন্ট দেখাবো। এখানে দেখেন এই অ্যাকাউন্টটি আমার গত কয়েক মাস আগের অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে দেখেন ডাউনলোড চলে এসেছে 447 এবং আমি আর্ন করেছি $413। এবং আমাদের টিম আছে, আমাদের 5টা টিম আছে, এর মধ্যে টিম 1 থেকে টিম 4 পর্যন্ত সবাই ইনকাম করতেছে। আমি যদি কয়েকটি স্ক্রিনশট আপনাদের দেখাই, এই স্ক্রিনশট হচ্ছে টিম 4-এর। টিম 4 থেকে দেখেন হিউজ পরিমাণ আর্ন করতেছে তারা। এবং আমাদের টিম 3 থেকে সুজন ভাই, তিনি এখন বর্তমান মাসে 1 লাখ টাকা প্লাস আর্ন করতেছে। তাহলে আশা করি বুঝতে পারতেছেন এই stock সাইটের কত ডিমান্ড। এই stock সাইটে যদি আপনারা কাজ করেন তাহলে আপনারা মাসে 1.5-2 লাখ টাকা ইনকাম কোনো ব্যাপারই না, যদি আপনারা তাদের নিয়ম অনুযায়ী কাজ করেন, তাদের নিয়ম অনুযায়ী বা তাদের যেই নিয়মগুলো আছে সেই নিয়মগুলো ফলো করে যদি আপনারা Adobe Stock কাজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টের ক্ষতি হবে না এবং আপনারা সারা জীবন এই stock সাইট থেকে আর্ন করতে পারবেন। এখন আমি আরও কয়েকটি অ্যাকাউন্ট দেখাচ্ছি, দেখেন এখানে 942, এখানে 434 ডাউনলোড, এখানে $321, এখানে $747, এখানে দেখেন $295 এবং এখানে দেখেন $1373। তাহলে আশা করি বুঝতে পারতেছেন আমাদের টিম কিভাবে কাজ করে। এই সকল বিষয়, প্রত্যেকটি বিষয় আপনাদের জানানো হবে, আমাদের টিম কিভাবে কাজ করে, আমরা কিভাবে কাজ করি এবং কিভাবে আমরা কন্টেন্ট তৈরি করি, কিভাবে আপলোড করি, কিভাবে প্রসেস করি, ফুল গাইডলাইন পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেলে। আপনারা অনেকেই ভাবতে পারেন এই সকল আমি গুগল থেকেও ডাউনলোড করে আপনাদের দেখাতে পারি। আপনাদের দেখাচ্ছি, ফুল প্রমাণ দেখাচ্ছি। এখানে দেখেন টিম 4, এখানে দেখেন কয়টি স্ক্রিনশট, এখানে দেখেন 4টি স্ক্রিনশট দিয়েছে তারা। দেখেন, আমরা প্রমাণ ছাড়া কোনো কিছু কথা বলি না, আপনাদের তো আমরা গুগল থেকে ডাউনলোড করেও দেখাইতে পারি। আমাদের টিম দেখেন, আমি যদি গ্রুপে যাই এখানে দেখতে পারবেন আমাদের টিম। এখানে দেখেন টিম 1, টিম 3, এখানে দেখেন টিম 4, টিম 5, টিম 2। আমাদের 5টি টিমই বর্তমান চলতিছে এবং টিম 1 থেকে টিম 4 পর্যন্ত সবাই ইনকাম করতেছে। আশা করি কয়েকদিনের মধ্যেই টিম 4 আর্ন করা শুরু করে দিবে। অনেকেরই আর্ন শুরু হয়ে গেছে, সবারই ডাউনলোড হচ্ছে, সবাই কাজ করতেছে। আশা করি আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই আপনারা জানতে পারবেন আমাদের টিম 5 কি পরিমাণ ইনকাম করতেছে। এবং এই মার্কেট প্লেসে যদি আপনারা কাজ করেন তাহলে অবশ্যই প্রথমত তাদের নিয়মগুলো অনুসরণ করবেন। আমরা যেভাবে আপনাদের গাইডলাইনগুলো দিব, Adobe Stock file বানা থেকে শুরু করে ফাইল কিভাবে বানাবেন, কিভাবে প্রসেস করবেন, কিভাবে আপলোড করবেন, কিভাবে উইথড্র দিবেন, ফুল প্রসেস আপনাদের দেখানো হবে। সেই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন, তাহলে আশা করি আপনাদের কোর্স করতে হবে না। আপনারা যারা কোর্স কিনে থাকেন, কোর্স করে থাকেন, কিন্তু অনেকেই আছেন যারা হতাশ হয়ে যান। আমাদের টিমেও অনেকেই আছে যারা কোর্স করে আমাদের এখানে এসেছে। আপনারা সব কিছু জানতে পারবেন। আমাদের প্রত্যেক টিমের সফলতার গল্প আসবে, সেই ভিডিওগুলি যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা টিমে কিভাবে এসেছি, কিভাবে কাজ করি, কিভাবে সফল হয়েছি, সকল বিষয় জানতে পারবেন। আর আমার অ্যাকাউন্টটা দেখার কারণ হচ্ছে এটা আমার গত কয়েক মাস আগের অ্যাকাউন্ট, আমার চেয়ে অনেক ইনকাম করতেছে তারা। আমরা কন্টেন্ট আপলোড দেওয়ার সময় পাচ্ছি না, এর জন্যই বর্তমান আমি এতটুকুই ইনকাম করতেছি। এবং আমাদের আরও অ্যাকাউন্ট আছে, সেখান থেকেও আমরা ইনকাম করে থাকি, আর্ন করতেছি এখন। এবং আমাদের টিম আরও হিউজ পরিমাণ আর্ন করতেছে। তারা কন্টেন্ট আপলোড করতে, সব কিছু প্রসেস করতে সব সময় পায়, মানে ফুল সময় পায়, কিন্তু আমরা অতটা সময় পাচ্ছি না এর জন্যই। এবং আমাদের টিম সম্পর্কে আরও অনেক ইনফরমেশন আপনারা জানতে পারবেন। যদি আপনারা Adobe Stock কাজ করতে চান তাহলে বলি আপনাদের জন্য, আপনারা একটা ফুললি একটা কোর্স করতে আসছেন। যদি আমার এই ভিডিওটি আপনারা যদি দেখে থাকেন আপনারা, তাহলে ভাববেন যে আপনারা Adobe Stock প্রথম থেকে শুরু করতেছেন।
আমার এই চ্যানেলে বিগত আরও Adobe Stock-এর কিছু ভিডিও দেওয়া আছে এবং আমরা প্রথম বছরেই আবার নতুন করে শুরু করতে চাচ্ছি। আপনারা যারা Adobe Stock-এ কাজ করতে চাচ্ছেন আপনাদের জন্য আবার নতুন করে আমরা ফুল কোর্স নিয়ে এসেছি সম্পূর্ণ ফ্রিতে। এখানে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই এক মাসের মধ্যেই কমপ্লিট করতে পারবেন। Adobe Stock-এর যত প্রসেস আছে আমরা এক মাসের মধ্যেই শেষ করে দিব। এই সকল ভিডিও যদি, এই চ্যানেলের সকল ভিডিও যদি আপনারা ফলো করেন, সবগুলো দেখেন, তাহলে আশা করি আপনাদের আর কোর্স করতে হবে না। এবং যারা বিগিনার আছেন তাদের জন্য বলি, আপনারা এই সকল ভিডিওগুলো দেখেন, কারণ আপনাদের প্রয়োজন হবে। আপনারা অনেকেই আছেন বেকার আছেন, চাকরি করেন, কিন্তু আপনারা অনেকেই চিন্তা করেন আমি হাত খরচ কিভাবে চালাবো। আপনাদের জন্য এই সকল মার্কেট প্লেস, কারণ আপনারা যতটুকু সময় পান এই সকল মার্কেট প্লেসে যদি আপনারা কাজ করেন তাহলে টুকটাক করে আপনারা ইনকাম করতে পারবেন, আপনাদের হাত খরচ চালাতে পারবেন। আর যদি চান, আপনারা যদি ভালোভাবে কাজ করেন এই মার্কেট প্লেসগুলোতে এবং এদের নিয়মগুলো মেনে যদি আপনারা কাজ করেন তাহলে মাসে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। যেমন আমাদের টিম 3 সুজন ভাই, টিম 1-এর অনেকেই আছে, রফিক স্যার আছে, আমেনা আপু আছে, রিক্তা আপু আছে, অনেকেই আছে যারা অনেক ইনকাম করতেছে। এই সকল মার্কেট প্লেস নিয়ে আপনারা কাজ করবেন। আশা করি আমার এই ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে দেখানো হবে কিভাবে আপনারা Adobe Stock account create করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।